হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। এখন আমি রেডি হয়ে যাচ্ছি মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে। আর আজকের হচ্ছে জ্যৈষ্ঠ মাসের হচ্ছে লাস্ট মঙ্গলবার। একটাও মঙ্গলবার আমার পুজো দেওয়া হয়নি, তাই ভেবেইছিলাম যে অন্তত লাস্ট মঙ্গলবারটাই পুজো দেব। তাই আজকের এই পুজো দিতে যাচ্ছি, আর তার সাথে মেলাও ঘুরবো। আর মেলা তো এক মাস ধরে হচ্ছে, তাই মেলা এক মাস ধরে হচ্ছে, এক মাস তো যাওয়া হয় না। তাই তোমাদের তো দেখিয়েছিলাম যে আমাদের এখানে যেদিনে শীতলা পুজো ছিল তার পরের দিনে আমরা মেলায় গেছিলাম ঘুরতে, তাই সেদিনেও পুজো দেওয়া হয়নি। আর মাকে ওই শুধু দর্শন করেই চলে এসেছিলাম। আজকে পুজো দেব আর তার সাথে ঘুরবো। আর দুপুরবেলায় কি খাওয়া দাওয়া করেছি সেটা শর্ট ভিডিওতে দেখানো হয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো এখন মেলায় যাওয়া যাক।
আগে একদিন এসেছিলাম, সেদিন তো ভিড়ই ছিল না, আর আজ কিন্তু প্রচুর ভিড়, তোমরা আগে দেখতেই পাচ্ছ, ওই জন্য তো একদম মেলা বসেছে।
মেলা না, এই এই বেলুন এগুলো আমরা সেই ওই চণ্ডীর মেলাটাই দেখি শখের বাজার।
হ্যাঁ, আর ওই দেখো দূরে রাস্তা থেকে পুরো একদম মেলা বসে গেছে। এই দেখো গোলা।
সেদিনে কিন্তু এখানে বসেনি, তাই না?
না, আজকে মনে হচ্ছে প্রপার মেলায় এসেছি।
ঢুকবো না।
এটা পিছনের গেট, আমরা ঢুকবো হচ্ছে সামনের গেট।
হ্যাঁ, মেন গেট দিয়ে।
এখানে দেখো জিলিপি।
এখানে জিলিপিগুলো লাল লাল।
এখন যাই চলো।
আজকের আবার প্রচুর পরিমাণে ঘামও দিচ্ছে, যা গরম।
হ্যাঁ প্রচুর গরম।
আর বনি অফিস থেকে এসে ক্লান্ত হয়ে তাও আসতে হলো।
না না, তো দেখো আজ কত সাজিয়েছে। চলো এখান থেকে প্রসাদ কিনে আর আজকে মায়ের পুজো দিয়ে দেবো। প্রসাদ কেনারও লাইন পড়েছে ওখানে। এখানে অনেক ছোট ছোট মন্দির আছে, খাটু শ্যামের অনেক কিছু। এখানে জুতো রাখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে রাখো দিদা, জুতো এখানে রাখো। এখানে খাটু শ্যামেরও মন্দির আছে।
সকালে এলে পদ্ম ফুল পাওয়া যেত, এখন পদ্ম ফুল পাওয়া যায়নি, এখন শুধুই মাকে প্রসাদ কিনে পুজো দেওয়া, তাই না?
হ্যাঁ তো চলো, খাটু শ্যাম বাবার মন্দির তো এখন যাচ্ছি।
जूही डाकिया ने सांवरे सेठ की तरफ देखा, उसके होश उड़ गए, उसकी आंखें बंद, मेरा जवाब नहीं गया तो वह जीते जी मर जाएगा।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব ভালোভাবেই পুজো দিলাম। এবার মেলা ঘুরবো, কিন্তু মেলায় এত ভিড় হয়েছে থাকতে ইচ্ছা করছে না সত্যি কথা। ঘাম দেখে বুঝতে পারছো চুল টুল একদম ভিজে গেছে। আর
ওই তো এই দিক থেকে ঢুকেছি, এদিক থেকে যাই, গিয়ে ওইদিকে ঘুরে বেরিয়ে যাই।
এই দিক দিয়ে না, ও
আবার বেরোবো, এটা দিয়েই যাব।
ঠিক আছে, অনেকটা ঘুরতে হচ্ছে, সব জায়গায় গার্ড গার্ড করে দিচ্ছে। তাই এইদিকে নিমকি বসেছে। আগে না আমরা এইদিকেও ঘুরতে যেতাম, এখন আর বসে না মেলা। এইদিকেও মেলা বস,
এদিকে লোকজন আসছে, এদিক দিয়ে এখন, এদিকেও বসেছে।
মেলায় এইগুলোই দেখার মতো।
না না না,
হ্যাঁ, খাচ্ছে না।
ভর্তি। কচুরি খাবো না মা, না
আমি কচুরি খেতে বলছি, এখানে অনেক কচুরির দোকান,
তুমিও তো খেতে পারবে না।
কেন খেতে পারবো না?
মুড়ি খাবে তো কচুরি কি করে খাবে? লুচি খেতে পারবে?
সে কচুরি খেলে আর ওই লুচি খেলে আর মুড়ি খাবো না।
ও জামা কাপড়ের দোকান আছে এখানে, সবকিছু তিরিশ টাকার জিনিস। অনেক বেশ সুন্দর সুন্দর কানের আছে ছোট ছোট।
ভালো লাগছে না দেখ।
হ্যাঁ না ওগুলো পরা যাবে না। না তুমি নাও। এখানে কত কি বসেছে, দেখো কত ফুলের।
এগুলো কত করে এই ছোটগুলো? একশো টাকা। আর এই বড়গুলো, এই বড়গুলো এগুলো ষাট টাকা। ও আচ্ছা,
আবার কি দেখছো?
মোমবাতি
মোমবাতি?
রাখো।
কারেন্ট যাচ্ছে আমাদের ঘরে, যে মোমবাতি স্ট্যান্ড কিনছো। এগুলো কত বড় বড়, তুমি যাও তো।
আমার ওই ইয়ে এটা বেশ ভালো। এটা কত করে? একশো ষাট। কমবে?
এখানে ব্যাগ দেখছে,
কি গো, কিছু ব্যাগ পছন্দ হলো? ব্যাগ পছন্দ হলো?
প্রচুর ভিড় আজ মেলায়,
প্রচুর ভিড়, আর তার সাথে একদম স্নান করে যাচ্ছি। এই এইগুলো আমার নেবো। এটা আমাকে তো অনেক কিছু নিতে দেয় না, মানে সব কিছু বলবে যে নিতে হবে না, পড়ে থাকবে।
পড়ে থাকে, এই জন্যই বলি।
আর আমি দেখো ঘেমেছি, দেখো একবার স্নান করে গেছি।
আমিও।
ওই কাপগুলো দেখ মনে সেইখানে।
হ্যাঁ, অরেঞ্জ অরেঞ্জ পর্ণশ্রীর মেলায় দেখেছিলাম।
হ্যাঁ, ওই কাপ নেবো?
না,
কিছুই নেই তাহলে, শুধু দেখি।
ওই যে ওই কাপগুলো,
ঠিক আছে চলো।
এই কাপগুলো,
আমাকে বললো কাপগুলো নিতে, কাপগুলো একটা পিস হচ্ছে পঞ্চাশ টাকা,
ওই অরেঞ্জ কাপ।
সেই জন্য পঞ্চাশ টাকা দিয়ে আমি নিচ্ছি।
কৃষ্ণদেবীর এখানে সেদিন কত ফাঁকা ছিল, আর আজ ভিড় দেখো কত।
আর ওই জন্য ভাবছি এখন বাড়ি চলে যাবো, একদম ভালো লাগছে না এই ভিড়ে।
আইসক্রিম খাবে না ফুচকা খাবে? হ্যাঁ চলো বাড়ি যাই।
আর এই ভিড়ের জন্যই আমি পুজোর সময় ঠাকুর
ভাঙা মেলায় আসবো, ভাঙা মেলায় আসবো, ভাঙা মেলায়
মেলায় আসবো। ও ভাঙা মেলা যদি রবিবার পর্যন্ত বসে।
তাহলে।
মাথা খারাপ হয়ে যাবে।
তো এখন বেরিয়ে যাচ্ছি।
মাকে বলছি কখন থেকে যে কিছু খাবে কিছু খাবে, কিছুই তো খেতে চাইছে না, তাই বলছি যে কিছু নেবে নাও, তাই এখান থেকে দেখি কিনি।
কি নিচ্ছ?
কি নেবো মা? এই ওই নিমকিটা ভালো হয় না, ওই যে কটকটি, ওই যে এটা।
হুম, আর তো মিষ্টি মিষ্টি।
কি নেবে তুমি বললে না তো, কি নেবে?
এই ছোট নিমকিটা ভাল লাগছে,
এই নিমকিটা না এই বড় নিমকি?
বড়টা ছোটটা নয়।
বড়টা ছোটটা? তাহলে ওইটা দে, আর এইটা একটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা
নেবে?
এ কত করে নিয়ে নিলাম এখানে। আর অনেক কিছুই বসেছে, তো আমরা এগুলো নিয়ে নিয়েছি। এখন যাব বাড়ির দিকে। আর এখানের আলোটা এত সুন্দর, রিলস বানানোর জন্য পুরো পারফেক্ট আলো, আর ফটো তোলার জন্য খুব সুন্দর আলো, তোমরাই দেখতে পাচ্ছ।
পাঁচ টাকা। হ্যাঁ
আমার অবস্থা হয়েছে এরকম, ভীষণ খারাপ অবস্থা, আর প্রচুর ভিড় মেলায়।
নিয়েছে নিয়েছে ওই নিমকি। সত্যি খারাপ অবস্থা,
তো যাই হোক, এখন যাই বাড়ির দিকে।
শুধু মুছেই যাচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর খারাপ অবস্থা। এই বেলুনগুলো বেশ ভালো লাগছে, যা ইচ্ছা নাও, আড়াইশো নাও।
অনেকগুলো হয়ে যাবে তো।
না আড়াইশো।
ছটা হবে। কত নিচ্ছি?
তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখানেই ব্লগটা এন্ড করছি। তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও।
আর মেলা থেকে যা কিনলাম তোমাদের সেগুলো সবই দেখানো হয়ে গেছে।
এই যা, হুম, মোরব্বাটা কোথায় নিলে?
হ্যাঁ হ্যাঁ, পরে মা মোরব্বা নিয়েছে, দেখিয়েছিলে?
এর মধ্যে মনে হয় না, দেখাইনি।
যাই হোক, মা পরে মোরব্বা নেওয়া হয়েছে মায়ের জন্য, মা খেতে ভালোবাসে।
হ্যাঁ,
আর তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
টাটা।
টাটা।